শোক সংবাদ, একটি শোক সংবাদ।
সদ্য প্রয়াত গতকালকে যিনি বিমান দুর্ঘটনায় নিহত হন আসিম জাওয়াদ সাহেবের কবর।
জি,
এবং কবরটা তো আচ্ছা আচ্ছা, তো যে কবরটা এটা তো হচ্ছে ওনাদের মানে সংরক্ষিত, মানে প্রাইভেট কবর।
ঘুরুমিয়া ও না, ওনারে নিজস্ব কবর, কিনা কবর।
তো ওনার ফ্যামিলি মানুষজন কিরকম, অনেক ভালো না?
অনেক ভালো লোক।
মানিকগঞ্জ সদরের শেওতা কবরস্থানের ভিতরে আছি আমি। এখন আপনাদেরকে নিয়ে যাব সদ্য প্রয়াত বিমান দুর্ঘটনায় নিহত বাংলাদেশ বিমান বাহিনীর পাইলট আসিম জাওয়াদ সাহেবকে যেখানে সমাহিত করা হবে, আমি সেদিকে যাচ্ছি। দেখুন, এটা হচ্ছে শেওতা কবরস্থানের একটা ভিউ। চারপাশে হচ্ছে কবর, মাঝখানে হচ্ছে একটা মাটির রাস্তা। আমি সে রাস্তা ধরে হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে গতকালে একটি অপমৃত্যু হলো, খুবই অনাকাঙ্ক্ষিত, খুবই দুঃখজনক, পুরো দেশবাসী শোকাহত pilot আসিম জাওয়াদ সাহেবের জন্য। আমি এখন সে আসিম জাওয়াদ সাহেবের কবরের দিকে যাচ্ছি, আপনাদেরকে নিয়ে যাচ্ছি। দেখুন, এখান থেকে কিছু ভিউ পাচ্ছেন, এই যে বাঁশ দেখা যাচ্ছে এবং আপনার কবর খোঁড়ার মাটি। তো এটা দেখে বুঝতে পারেন যে আমি এখন আসিম জাওয়াদ সাহেবের যিনি কবর খুঁড়েছিলেন সেই কবর খোদক অর্থাৎ গোর খোদকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কাকা, কেমন আছেন?
আল্লাহ পাক ভালো রাখছে।
কাকা, আপনি যে কবরটাতে দাঁড়িয়ে আছেন এটা তো হচ্ছে সদ্য প্রয়াত গতকালকে যিনি বিমান দুর্ঘটনায় নিহত হন আসিম জাওয়াদ সাহেবের কবর, এবং কবরটা তো আপনিই খুঁড়েন।
জি, আমি খুশি।
আচ্ছা, যদি একটু দর্শকদের জন্য বলতেন কখন খুঁড়েন কি সবকিছু।
আমি এইটা 7 তারিখ থেকে আরম্ভ করছি, এই এখন শেষ দিছি।
হুম হুম
আর আমি 7 থানার অজ্ঞাত বেওয়ারিশ লাশ দাফন করিয়ে থাকি সরকারের মাধ্যমে।
হুম হুম
আমি এই কাজই করিয়ে থাকি এই কবরস্থানে।
আচ্ছা
আমার নাম ঘুরুমিয়া।
আচ্ছা আচ্ছা, তো যে কবরটা এটা তো হচ্ছে ওনাদের মানে সংরক্ষিত, মানে প্রাইভেট কবর।
ও না, ওনারে নিজস্ব কবর, কিনা কবর।
আচ্ছা, আগে কে ছিল, কার কবর ছিল এখানে?
নানা ছিলেন, যে মারা গেছেন তার হলো নানা।
নানার কবর ছিল, মানে নানার কবরের উপরে উনি এখন শায়িত হবেন,
ও হ্যাঁ, নানার উপরেই উনি কবর দিয়ে
দেওয়া হবে। আচ্ছা, তো ওনার তো বাসা এখানেই কাছাকাছি।
এ বাসা। এনার আসল বাড়ি হলো আপনার ছাটুরিয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গ্রামের বাড়ি সাটুরিয়া জানি, কিন্তু থাকে তো সদরে, মানিকগঞ্জ সদরেই থাকে।
জি, মানিকগঞ্জ সদরে।
তো আপনি ওনাকে কখনো দেখেছেন?
না, আমি এমনি কোনো দেখি নাই, কিন্তু এই কবরের আইছিল নি আমার এখানে আইসা আমাকে কি করছে, কবর মোছা টোছা করছি, সাবান দিয়ে ধুয়ে ডুবে পরিষ্কার করে রাখছি।
আচ্ছা, ওনার নানার কবর।
জি
আচ্ছা, ও উনি ওনার নানার কবর দেখতে আসছেন মনে হয়।
জি, আসতেন,
তো ওনার ফ্যামিলি মানুষজন কিরকম, অনেক ভালো না?
অনেক ভালো লোক।
তো আপনারা কয়জনে মিলিয়ে কবরটা খুঁড়েন?
আমরা করছি চারজন।
চারজন মিলে।
জি
এই যে কবরস্থান, শেওতা কবরস্থান না?
জি, পশ্চিম সরকার, উত্তর সরকার।
আচ্ছা, এটা কত বড় এরিয়া, মানে কতটুকু জায়গা?
এটা আপনি মনে করেন যে খাদার বেশি হবে,
সেখানে নিয়ম কিরকম, কবর দেওয়ার নিয়মটা কিরকম?
16-17 বিঘা জমি হবে।
16-17 বিঘা।
জি,
আচ্ছা, এখানে কবর দেওয়ার নিয়ম কি? মানে প্রাইভেট কবর কোনগুলা, মানে যেগুলা রিজার্ভ কবর কোনগুলা আর এমনি কবর কোনগুলা?
এমনি কবরের ধরনের কোনো টাকা পয়সা লাগে না, সরকারের মারফতে।
আচ্ছা
এটা লোক সরকারি কবরস্থান, এটা যে কোনো সাতথানার লোক এখানে মারিয়ে দিতে পারে, এ কোনো টাকা পয়সা লাগে না।
আচ্ছা, হুম হুম। তো রিজার্ভ কবরগুলা তো আজীবন থাকে, কিন্তু এমনি কবরগুলো কতদিন থাকে?
জি,
তারপর মানে লাশ তুলে পেলেন বা অন্য একটা কবর দেন, 3 বছর পর পর তুলে পেলেন।
3 বছর পর পর। জি,
তো এই একটা কবর দিতে হলে মানে তারা কি বাইরে থেকে লোক নিয়ে আসে না? যতগুলাই লাশ নিয়ে আসে আপনি দাফন করেন বা আপনারা ইয়ে করেন,
আমরাই দাফন করি, আমরাই পাড়া প্রতিবেশী।
আপনারাই কবর খুঁড়েন সবকিছু?
কমিটি আছে, কমিটিরও খোলা করে। আমি হলো সরকারি মারফতে টিকা করি, অজ্ঞাত বিয়া ওরিসরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কত বছর যাবত আছেন এখানে?
আমি এটা পাকিস্তানের 15 বছর আগে থেকে আমি এই কবরস্থান।
15 বছর আগে।
জি
এটা শুরু করেন 7টার দিকে, এরপরে এখন কাজ শেষ হয়।
জি, আরও একটা সময় আছে, দাফন করুন, তারপরে মাটি মধ্যে ঢাইকা টিকা দিন, তারপরে সে কাজ শেষ হবে।
তো উনি তো চলে গেল একটা দুর্ঘটনায়, আকস্মিক মৃত্যু, পুরো দেশবাসী তার জন্য শোকাহত।
জি জি, ওনার জন্য আমরা দোয়া আশীর্বাদ করি, আল্লাহ ওনাকে রেস্ট নসিব করুক।
কি বলার আছে ওনার জন্য আপনার? আমারও সেটা কথা, ওনার একটা অপমৃত্যু হয়েছে। সবাই এই যে আমাদের পাইলট বৈমানিক সাহেব, আমাদের বিমান বাহিনীর, উনি একটা অপমৃত্যু ওনার হলো।
জি জি।
তো সবাই ওনার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক ওনাকে ব্যস্ত নসিব। কাকা, আপনি অনেক ব্যস্ত মানুষ, তার ভিতরেও আসিম জাওয়াদ সাহেব সম্বন্ধে অনেক সুন্দর করে অনেকগুলো কথা বললেন এবং ওনার কবরটা দেখিয়ে দিলেন। সেজন্য আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
শোক সংবাদ, একটি শোক সংবাদ। আমরা অতীব দুঃখের সাথে জানাচ্ছি যে মানিকগঞ্জ শহরের নগর ভবন রোড গোল্ডেন টাওয়ারের বাসিন্দা বিমান বাহিনীর স্কোয়াড লিডার আসিম জাওয়াদ রিফাত, আসিম জাওয়াদ রিফাত গতকাল চট্টগ্রাম প্রশিক্ষণ যুদ্ধ বিমান দুর্ঘটনায় ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজা নামাজ আজ বাদ জুমা মানিকগঞ্জ শহীদ মিরাজ তপন স্টেডিয়ামে অনুষ্ঠিত হইবে। উক্ত জানাজা নামাজে আপনাদের সকলকে শরীক হয়ে রুহের মাগফিরাত কামনা করার জন্য বিনীতভাবে।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।